আর এই মুহূর্তে যে ব্রেকিং এ নজর রাখতেই হচ্ছে, দুই বিধায়কের শপথে প্রশ্ন, সায়ন্তিকা ও রেয়াতকে আইনি নোটিশ পাঠানো হলো রাজভবনের তরফে। আরো ডিটেল আবির জানাতে পারবে। আবির, কি কারণেই আইনি নোটিশ, কি রয়েছে এই নোটিশে?
দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল সেই মামলাতে ফের আইনি নোটিশ পাঠিয়েছেন হচ্ছে রাজ্যপাল বা রাজভবনের তরফ থেকে। ভগবানগোলার বিধায়ক reyat হোসেন সরকার এবং বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, এই দুজনকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। দুই বিধায়ককে রাজ্যপাল বলেছিলেন রাজভবনে এসে শপথ বাক্য পাঠ করতে। দুই বিধায়ক জানিয়েছিলেন তারা বিধানসভায় শপথ বাক্য পাঠ করতে চান। শুধু তাই নয়, রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগের পরিপ্রেক্ষিতে রাজভবনে তারা যেতে চাইছেন না বলেও মন্তব্য করেন। এমনকি নজিরবিহীনভাবে শপথ বাক্য পাঠের দাবি নিয়ে ধর্নাতেও বসতে মানে তারা বসেন দুই বিধায়ক বিধানসভার অন্দরে আম্বেদকর মূর্তির নিচে। শেষ পর্যন্ত বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করান এবং যারা যেদিনকে শপথ বাক্য পাঠ করেছিলেন সেদিনকেই একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছিল রাজভবনের তরফ থেকে এবং কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না সেই প্রসঙ্গের কথা উল্লেখ করা হয়েছিল। এরপরই আজকে দেখতে পাওয়া যায় যে দুই বিধায়ক সায়ন্তিকা এবং reyat হোসেন সরকার তাদের দুজনের কাছে আইনি নোটিশের চিঠি গেছেন। তারা ইতিমধ্যেই রাজ্যের আইনমন্ত্রী এবং বিধানসভার সঙ্গে গোটা বিষয়টি নিয়ে কথা বলেছেন। আগামী সোমবার দিনকে বিধানসভাতে এসে পৌঁছানোর কথাও রয়েছে রাজ্যপালের, সেখানে তারা সৌজন্য দেখাবেন বলে জানিয়েছেন। কিন্তু বিধানসভাতে এ ধরনের ঘটনা কার্যত ঘটেনি বলেই বিধানসভা সূত্রে খবর।
বেশ।
কটু কথা তো কেউ বলেনি, কেনই বা বলবো। উনি তো আমাদেরকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন, তো আমরা লিগালি সেটা হ্যান্ডেল করব।
মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন বিষয়টা?
কোনো জানাইনি, জানাবো। আমরা দলের সাথে কথা বলেছি এবং দল যেভাবে আমাদের গাইড করবে আমরা সেইভাবে করবো।
এটা একটা আইনি বিষয়, এই বিষয়টা দল দেখছে এবং আইনি নোটিশ যেভাবে এসছে আর কি, সেটা আমাদের আইন বিশেষজ্ঞ যারা আছেন তাদের আমরা হেল্প চেয়েছি এবং পার্টিকে বলেছি, আমাদের এই হাউসের যিনি সর্বময় কর্তা আমাদের স্পিকার স্যার, ওনাকেও জানিয়েছি। এখন যদি কারো যদি ইগোতে হার্ট করে সেই বিষয়ে আমাদের কিছু করার নেই।